প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির আশেপাশে কিভাবে এই আঙ্গিনাতেই লেবু চাষ করা হয়েছে। দেখেন লেবুগুলো, অনেকগুলো লেবু ধরেছে প্রচুর পরিমাণে। এই লেবুগুলোতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও পুষ্টি উপাদান। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দেশি লেবু। এই লেবু চাষ করা খুবই সহজ। চাইলে আপনারা খুব সহজেই আপনাদের বাড়ির আশেপাশে বা বাসার ছাদে অথবা উঠোনে, আঙ্গিনায় যে কোনো জায়গায় এই লেবুগুলো চাষ করতে পারবেন। এই লেবু চাষ করার জন্য বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন নেই। প্রথমে আপনারা লেবু চাষ করার জন্য একটি গর্ত তৈরি করবেন। গর্তের মধ্যে জৈব সার অথবা গোবর সার মাটির সাথে ভালো করে মিশিয়ে নেবেন। তারপর লেবুর একটি দেশি জাতের বা হাইব্রিড জাতের বিভিন্ন জাতের জাত রয়েছে, তার মধ্যে আপনারা যেটি ভালো লাগবে সেটি এনে আপনারা রোপণ করবেন। তার মধ্যে দেখেন আমাদের এখানে এই দেশি লেবু এগুলো চাষ করা হয়েছে। তারপর আপনারা এই লেবুগুলোর <clears throat> গাছগুলোতে নিয়মিত পানি দিয়ে যাবেন। দেখতে পারবেন তার 5 থেকে 6 মাস পরে এইরকম লেবুগুলো এসে যাবে। তখন আপনারা লেবুগুলো নিজেরা খেতে পারবেন। বা বিশেষ করে সারা বছরই লেবুর চাহিদা রয়েছে। যেসব বেকার ভাইরা আছেন তারা বসে না থেকে বাণিজ্যিকভাবে এই লেবুগুলো চাষ করে বাজারে বিক্রি করে অনেক অর্থ উপার্জন করতে পারবেন এবং তাদের বেকারত্ব থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, আপনারা জানেন যে বিভিন্ন ধরনের লেবু রয়েছে, তার মধ্যে এই দেশি লেবুটি তে প্রচুর পরিমাণে রস হয়ে থাকে এবং এই লেবুটির সুঘ্রাণও অনেক বেশি। তাই আপনারা পারলে সবাই এই দেশি লেবু চাষ করে থাকবেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।